নিজের মেয়ে ও নাতনির সাথে প্রতারণার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি কাটিগড়া সমষ্টির কালাইন গ্রাম পঞ্চায়েত এলাকার ব্রাহ্মণ গ্রামে। জানা গেছে, কয়েক বছর আগে ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা মণিমালা দেবের কাছ থেকে ছয় লক্ষ টাকা নিয়েছিলেন মা অপর্ণা দেব। শর্ত ছিল, ওই টাকার পরিবর্তে নিজের মেয়েকে ঘর তৈরি করার জন্য জমি দেবেন অপর্ণা দেব। শর্ত অনুযায়ী কিছুদিন পর মণিমালা দেবকে কিছু জমি মৌখিকভাবে হস্তান্তর করেন মা অপর্ণা দেব। কিন্তু কিছুদিন পর ওই জমির উপর মালিকানা দাবি করে বসে আরেক ব্যক্তি। মণিমালা দেব নিজের মায়ের কাছে বারবার জমি রেজিস্ট্রি করিয়ে দেওয়ার কথা বললেও নানা টালবাহানা করে প্রসঙ্গ এড়িয়ে যান অপর্ণা দেব। অন্যদিকে অপর্ণা দেব ওনার নাতনি সুনন্দা দেবের স্বামীর সাথেও একইভাবে প্রতারণা করেন। সুনন্দা দেবের স্বামীর পরিচিত দুই ব্যক্তির কাছে জমি বিক্রি করার নামে প্রথমে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে এরপর আর জমি রেজিস্ট্রি করে দেননি অপর্ণা দেব। এই ঘটনায় সুনন্দা দেবের স্বামীর উপর চাপ সৃষ্টি করতে থাকে ওই দুই ব্যক্তি, যার ফলে সুনন্দাকে ওর বাবার বাড়িতে ফেলে পালিয়ে যায় ওর স্বামী। স্বামীর সাথে মতানৈক্য ঘটায় সুনন্দা পাঁচ মাস থেকে নিজের বাবার বাড়িতেই বসবাস করছে। কিন্তু বিগত দু তিন দিন পূর্বে সুনন্দার জেঠু জ্যোতির্ময় দেব এবং কেশব বর্মন সহ আরো কয়েকজন লোক সুনন্দাকে নিজের পৈতৃক ভিটা থেকে বের করে দিতে ওর উপর প্রাণঘাতী আক্রমণ চালায়। কিন্তু সুনন্দা কোনো প্রকারে ঘরের পিছনের দরজা খুলে পালিয়ে যায়। নিরুপায় হয়ে সুনন্দা নিজের প্রাণ রক্ষার্থে পরের দিন পুলিশের আশ্রয় নেয় এবং জ্যোতির্ময় দেব ও কেশব বর্মন সহ অন্যান্য লোকেদের অভিযুক্ত করে কালাইন থানায় একটি মামলা দায়ের করে। বর্তমানে মণিমালা দেব ও ভাইজি সুনন্দা দেব প্রাণনাশের ভয়ে একসাথে মিলে কালাইন ব্রাহ্মণগ্রামস্থিত নিজের পৈতৃক বাড়িতেই বসবাস করছেন। আজ সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সুনন্দা দেব ও মণিমালা দেব সুবিচার লাভের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
ও মণিমালা দেব, হ্যাঁ, কালাইন ব্রাহ্মণ গ্রাম আমার বাড়ি। তো আমার মায়া বাক্কা আগে দুই হাজার আঠারো আমার কাছ থেকে নিয়েছিল ছয় লাখ টাকা। হ্যাঁ, ছয় লাখ টাকা নিয়ে কইছেন তুই নদীর পারও বাড়ি, তো তুই মনে আইও, তোরে কম দামে দিয়ার আমি তো বেজানো জমি বেশি, তে তুই ওখানে আইও। তো আমি দিলাম। দেওয়ার পরে করছেন কি তা আমার এমন একটা দরবারি মাটির দিছই। হ্যাঁ, তো এইখানেও দেখলাম আরেকজনে এই আক্রমণ করে আমার। আমি পরে মারে কইলাম যে মা ইটা কিতা গো, কই তুই কাগজ করে করে দিমু, তুই মানে ইয়ে করিস না, এখন চিন্তা করিস না, করে দিব না। এরপরে যখন দেখি দলবল লইয়া তারা আমারে আক্রমণ করে, তখন কইলাম তুমি একটা আচ্ছা করে দিলে মানলাম মার প্রপার্টি, ঠিক আছে, আমি আর উত্তর না লিখে দিতা কিতা, ঠিক না লেখা লাগতো না বিশেষ করে, আচ্ছা তাহলে বাবা আসুন দেখা দিলে। এরপরে করলা কিতা তাই না দল বললে বারে বারে আক্রমণ। এরপর করলে তারা তো আক্রমণ করে না, এটা আমার জামা আকার আমার জায়গা জমি, এটা কিছু নাই, তোমরা তখন নির্ভয়ে থাকো। এরপরে হে আমার উপরে কেসও দিল, ও সুভাষ দাস, হ্যাঁ হে আমার উপরে কেসও দিল। আমি বললাম আমার টাকা দিলেও হয়তো ফিরে ইয়া, আনাইলে আমি এই দরবারি মাটিতে আমি রইতাম নাই। কই তোর কিয়র টাকা? হ্যাঁ আমার কিয়র টাকা? আমি বললাম আমার শ্বশুর বাড়িতে এই কুযুক্তি দিয়া তুমি আমারে বাইরে করছো, আমার সারা সর্বনাশ করিয়া আমি লেট্রিন বানাইছি, বাথরুম বানাইছি, ঘর বানাইছি, ওয়াল বানাইছি, সব কিছু বানাইছি। এরপরে আমার যে সর্বশান্ত তুমি করলাই, ঠিক আছে, আমি গিয়ে আমি তোমার জায়গা ছাড়িয়ে আমি কোনো সময় যাইতাম নাই, যত সময় আমার টাকা দিতাই নাই। আমি এখন ঘর বাড়ি ছাড়া হয়েছে, এই কারণে আমার বাপর বাড়ি, এখানেও আমার বাপর বাড়ি, ঠিক আছে। এরপরে আমি আইনিগত ব্যবস্থা করে বিশ বছর থাকি ইয়ে মানে দুই হাজার বিশ সাল তাকিয়া আইনগতভাবে মানে তার লগেও আমার কেস চলে, সুভাষের লগেও কেস চলে। আর তাই না আমার মিশামিশি কোন দা বলম কুড়ালতা লইয়া বলে তার বাড়ির মারা তাই কাটা তাই ইয়ে হয়েছে আমার অপর্ণা দেব।
আপনার মার নাম কিটা?
এ আর আমার মায় এটা করলা না অনেক একটা মেয়ের লগে। এই বোনটায় সম্পত্তির লোভে বোন খাটলিছড়া বিমল দাসের বিমল দাসগুপ্তা, তার বউ হইল গীতিমালা দাসগুপ্তা, তার আর প্রলোচনায় জ্যোতির্ময় দেব আমার একটা ভাই, তার আর প্রবচনে পড়িয়া এই সমস্ত অবৈধ সম্পত্তি অনেক খাইছে। পরে আমি যখন আমি জায়গা জমি লইয়া লাগলাম যে ঠিক আছে জায়গা জমিটা আমার এখানে দিই না, তাই দিতে পারি না কারণ কিতা। পরে গিয়া দেখি সাব রেজিস্ট্রার অফিসে কত মানে হিয়ারিং করছি, গিয়া দেখি তার যেটার অবৈধ সম্পত্তি তাই খাইয়া। হ্যাঁ, আর আমার যে বাড়িতে বইছেন এটাও অবৈধ সম্পত্তি, আমি জানতাম না আগে, এটাও মানে তার যেটা সম্পত্তি আমি ও বাড়িতে থাকবো। হ্যাঁ, আমার মায়ে আমার ঘর দুয়ার মানে ইয়ে করছেন, আমি আজকে তাকে ও বাড়ির তার মেইন বাড়িতে আমার জায়গা দিতে লাগবো, আমার শ্বশুর বাড়িতে মানে ইয়ে করছেন, আমি আজকে থেকে আমি এছাড়া আমার বাইজে একটা রে ওলা।
আমার নাম সুনন্দা দেব, আমার মার নাম স্বপ্না দেব, বাবার নাম জগন্ময় দেব। তো আমি পাঁচ মাস থেকে আমি এখানে আছি। আমার জামাইয়ের ঘর তারা নষ্ট করাইছেন, দুইটা জমির কাস্টমার দেওয়ানি হয়েছে। জমির কাস্টমার দিয়া আজকে দেড় বছর থেকে না পারমিশন দিন না রেজিস্টারি দিন, কোনো কিছু দিন না। আর আমার জামাই এক বছর আগে আইয়া গেছে, আইয়া আমার বাসুর লইয়া আইছে, জেড পিসির লইয়া আওয়া হইছে। আওয়ার পরে তারপরে গিয়া তারা হুমকি দিছেন যে কেস করে লই দিয়ে যেটা ফারো করে লিও। তারপরে আমার জামাই যায় গিয়ে এখান থেকে জায়গার কাস্টমার লইয়া। এখন পাঁচ মাস আগে আমার জামাইরে জমির কাস্টমারেরা তারা হুমকি দেয়। তারপরে আমার জামাই এখন আমারে ফালাইয়া বাগছে। এখন আমি নিরুপায় হইয়া আমি ওখানে আইছি বাবার বাড়ি। এখন বাবার বাড়ি আওয়ার পরে তারা এখন আমার এইখান থেকে বার করার প্ল্যানিং করে। কালকে আমারে পরশু দিন আমারে টর্চার করছে আমার জেঠু, তারপরে কেশব বর্মন, তারপরে আরও দলবল মুখ খালা কাপড় লাগাইল তারা। লাগাইয়া আমি বহুত কষ্টে বারইছি, বারইয়া আমি বড় পিসির বাড়ি গেছি। কালকে আমি থানার কাছে গেছি, গিয়া যাওয়ার পরে আমি কইলাম, কমপ্লেন লেখাইলাম, থানা আইয়া আবার ঢুকিয়ে দিতে পারছেন না। আজকে আমি এখন আমার ঠাম্মার ঘরে ঢুকছি। এখন আমি আমার বাবার সম্পত্তিটা পাই কি না এটা আমি জানি না। এটা আপনার কাছে নিবেদন যে আমি সম্পত্তিটা, বাবার সম্পত্তিটা আমি পাইমু না পাইতাম না।